ভারত মাতা কি, ভারত মাতা কি, মাতা কি, বন্দে বন্দে বিজেপি। ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম।
Dilip Sur Chowdhury, ex-secretary, T P C C. India Congress Committee, Minority Department, in charge Mizoram State, member A I C C, T P C C Secretary. Mister Ratan Chandra.
কাছে তুলে দেব। জন্য প্রস্তুত থাকে। আমাদের সংগঠন বুথ লেভেল অব্দি, পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত আমাদের সংগঠন নির্মাণ হয়েছে। যে কোনো নির্বাচন দেখুন, এটা তো নির্বাচন কমিশন বলতে পারে, তবে
ডেফিনেটলি ডেফিনেটলি
মোস্ট অফলি কিছুদিনের দু একদিনের মধ্যে কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন।
ঠিক আছে, ভালো কথা। আমার আমার একটা বক্তব্য ছিল, আরো বেশ কয়েকবার আপনার কাছে তুলে ধরেছিলাম, নির্বাচনে গিয়ে এসছে, দিয়ে কবে দেবেন সরকার এই এই রাজ্যের কর্মচারীদেরকে?
দেখুন, আমি প্রথমেই বলেছি, আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য কাজ করছে, চাহে গরিব হোক, শ্রমিক হোক, আমাদের কৃষক হোক, রাজ্যের সরকারি কর্মচারী হোক, সমস্ত অংশের মানুষের জন্য সরকার কিছু না কিছু চিন্তা ভাবনা করছে। গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আয়ুষ্মান কার্ড, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আয়ুষ্মান কার্ডের মাধ্যমে গরিবদের পাঁচ লক্ষ টাকা তাদের চিকিৎসার দায়ভার কাঁধে তুলে নিয়েছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। অত্যন্ত পরিতাপের বিষয়, ত্রিপুরা রাজ্যে অনেকেই তার থেকে বঞ্চিত হয়েছে, কারণ দুই হাজার এগারোতে সেন্সাস হয়েছিল আর সেই সময় কমিউনিস্টের সরকার ছিল। কমিউনিস্টের সরকার ওই এলসিএম, ডিসিএম, সিসিএম নেতাদের মধ্যেই সীমিত রেখেছিল। তাদের তার কাজেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা অনুভব করতে পেরে উনি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করেছেন, যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার গরিবদের, গরিব না শুধু, মধ্যবিত্ত, সরকারি কর্মচারী প্রত্যেকে তার সুবিধা নিতে পারে। এখন আপনার যে প্রশ্ন, ডিএর কথা আপনি বলছিলেন, নিশ্চয়ই সরকার সহানুভূতিশীল এবং এই সরকারি কর্মচারীদের আজকে সবচেয়ে বড় জিনিস যেটা, এই ত্রিপুরা রাজ্যে সরকারি কর্মচারীদেরকে চাঁদা দিতে হবে, বদলির ভয় নেই, তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে। আর গত আঠারোতে যে সরকার ছিল, তেইশের আগে আপনারা দেখেছেন টোয়েন্টি পার্সেন্ট ডিএ, এটা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে কোনোদিনও হয়নি। নিশ্চয়ই সরকার তার সহ সহানুভূতি রয়েছে সরকারি কর্মচারীদের, নিশ্চয়ই সহসা কোনো না কোনো রেজাল্ট পাবে।
কারণ আরো বকেয়া রয়েছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট।
সব আপনি
আপনি বলছেন যে আপনার কথাই বলছেন যে ইলেকশন কিছুদিনের মধ্যে ঘোষণা হবে, ইলেকশন ঘোষণা হলে ডিএর প্রশ্ন উঠতে পারে না।
দেখুন না, এক একটা জিনিসের এক একটা সময় থাকে, সময়ের মধ্যে সময়ের কাজ সময়ে করতে হয়, সেটা সরকার ওয়াকিবহাল রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী ওয়াকিবহাল রয়েছে। Thank you.
Okay.